Hello guys, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করে আপনারা বাসাতেই টমেটো সস বানাতে পারবেন, যা হবে অনেক বেশি স্বাস্থ্যকর, যা আপনারা অনেক দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর বাসায় তৈরি এই টমেটো সস বাইরে কেনা টমেটো সসের সাথে স্বাদে মানে টেস্টে পাল্লা দিতে একদম প্রস্তুত। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। গাইস, তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন মা টমেটোগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে এখন কেটে নিচ্ছে। আর এখানে রাখা আছে এক কেজি টমেটো, মানে আজকে এক কেজি টমেটো সস তৈরি করা হবে। আমরা দোকান থেকে কিছুদিন পর পরই টমেটো সস কিনি, কিন্তু যদি আমরা বাসাতেই এইভাবে করে টমেটো সস বানাই তাহলে আমাদের বাইরে থেকে আর কেনার কোনো প্রয়োজনই হবে না। আর বাসায় তৈরি করা এই টমেটো সস অনেক বেশি স্বাস্থ্যকর, যাতে কোনো ভেজাল নেই। টমেটো কেটে নেওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজের পরে কেটে নেওয়া হবে রসুন। আপনাদের সাথে গত এক মাসের বেশি সময় ধরে কোনো বড় ভিডিও শেয়ার করা হয়নি। তাছাড়া প্রত্যেক দিনই প্রায় আপনাদের সাথে শর্ট ভিডিওতে কোনো না কোনো কিছু শেয়ার করি। তবে এবার থেকে আমি চেষ্টা করছি প্রত্যেক দিন না হলেও মাসে বেশ কয়েকটা বড় ভিডিও আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর আমাদের ভিডিওগুলো একটু নতুনত্ব ও আকর্ষণীয় করব ভাবছি, যা আপনারা আমাদের সামনের ভিডিওগুলোতে খুব শীঘ্রই দেখতে পারবেন। পেঁয়াজ রসুনের পর এখন মা দিয়ে দিল শুকনো লঙ্কা, লবঙ্গ ও দারচিনি। এরপর এখন মা গ্যাস ধরিয়ে কড়াই একটু গরম করে নিল। তারপর টমেটো সহ বাকি সব উপকরণ শুকনো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে সামান্য জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মা একটু নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিল। অন্যদিকে ফ্রিজ থেকে তেঁতুল বের করা হয়েছে। যেহেতু তেঁতুল ফ্রিজে ছিল তাই নর্মাল হতে একটু সময় নিবে। তেঁতুল একটু নরম হয়ে গেলে মা তেঁতুল ভালো করে জলের মধ্যে মেখে নিচ্ছে, কারণ এই তেঁতুলের রস সসের মধ্যে দেওয়া হবে। এইদিকে টমেটোগুলো সিদ্ধ হচ্ছে, এখনও বেশ অনেকটাই সময় লাগবে সম্পূর্ণ টমেটো ভালো করে সিদ্ধ হতে। এখন দেখতেই পাচ্ছেন জলের সাথে মা ভালো করে তেঁতুল মেখে নিয়েছে। এরপর রস যেগুলো বের হয়েছে এইগুলোর মধ্যে থেকে যে আঁশগুলো আছে তেঁতুলের, এগুলো ফেলে দিতে হবে। এখন টমেটো সিদ্ধ হয়ে গেছে। এই টমেটোর মধ্যে একটু আগে যে রসটা করে রেখেছিলাম তেঁতুলের, এই রসটা মা দিয়ে দিল। তারপর ভালো করে নেড়ে নিতে হবে।
কি ভাবছেন সস হয়ে গেল? না, এখনও সসের কাজ শেষ হয়নি। এখনও সস হতে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। আর শুধু মিক্সিতে ব্লেন্ড করে নিলেই হবে না, মিক্সিতে ব্লেন্ড করে নেওয়ার পর আবার কড়াইতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর একটু ঘন হয়ে যখন আসবে তখনই বুঝে নিতে হবে সস হয়ে গেছে। এটা কিন্তু টমেটোর শেষ সময়, আর কয়েকদিন পর বাজারে পাওয়া যাবে না। তাই আমাদের ভিডিও দেখে যারা ভাবছেন বাসায় টমেটো সস বানাবেন, তারা বাজারে গিয়ে এখনই বেশি করে কয়েক কেজি টমেটো কিনে আনতে পারেন, কারণ আর কয়েকদিন পর টমেটো পাওয়া যাবে না। তাছাড়াও এই টমেটো সস খেতে কিন্তু একদম দারুণ হয়েছিল। এই টমেটো সস আপনারা চাইলে ফ্রিজে রেখেও অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। মিক্সিতে ব্লেন্ড করে নেওয়ার পর টমেটোর রসগুলো ছাঁকনিতে অথবা চাইলে এরকম ফুটো ফুটোওয়ালা ঝুড়িতেও আপনারা ভালো করে ছেঁকে নিতে পারবেন। ছাঁকনিতে ছাঁকার পর যে টমেটোর আঁশগুলো বের হয়েছিল সেই আঁশগুলো ফেলে দিতে হবে আর এই রসটা ভালো করে ঘন করে নিতে হবে।
চিনি দিয়ে দেবো, হ্যাঁ।
এরপর এর মধ্যে চিনি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ঘন করে ফুটিয়ে নিতে হবে। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কিছুক্ষণের মধ্যেই টমেটো সসটি তৈরি হয়ে গেল আর খেতে কিন্তু একদম দারুণ হয়েছিল। আবার বলছি, আপনারাও প্লিজ একবার বাসায় ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। টমেটো সস মা কড়াই থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য একটি পাত্রে রেখে দিল, কারণ এই গরম সস যদি আমরা কাচের বোতলে ঢালি তাহলে কাচের বোতলটি ফেটে যেতে পারে। এই জন্য একটু ঠান্ডা হওয়ার পর তারপর মা এখন সসটি একটি কাচের বোতলে নামিয়ে নিল। সহজ পদ্ধতিতে টমেটো সস বানানোর রেসিপি আপনারা চাইলে আপনাদের আত্মীয় পরিচিত মানুষদের কাছে শেয়ার করে আমাদের ভিডিওটি পাঠিয়ে দিতে পারেন। আপনারা প্লিজ এখনই আমাদের Sema Joarder ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবার সাথে দেখা হবে এরপরের অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।